এবার আমরা দেখব কিভাবে তুল্য সংখ্যা দিয়ে জারণ বিজারণ বিক্রিয়া সমতা করতে হয়, তার আরও একটা উদাহরণ। এখানে আমরা দেখব অম্লীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণের সাথে ফেরাস সালফেটের জারণ বিজারণ বিক্রিয়া। একটু মনে করিয়ে দিই, বিক্রিয়াটা লেখার সময় আগে জারক, পরে অ্যাসিড, পরে বিজারক, এই সিকোয়েন্সে লিখতে হবে, তাহলে বিক্রিয়াটা সলভ করা সহজ হবে। প্রথমত জারণ, আমরা এখন জারণ মান থেকে তুল্য সংখ্যা বের করব। তাকিয়ে দেখি ফেরাস সালফেট, এটা বিক্রিয়ার পরে হয়ে যায় ফেরিক সালফেট Fe2SO4 3। এখানে তার চার্জ +2, এখানে তার চার্জ +3। 2 থেকে 3-তে যেতে চেঞ্জ হচ্ছে 1, তাহলে ফেরাস সালফেটের তুল্য সংখ্যা হচ্ছে 1। বের করে ফেললাম, এটা তুল্য সংখ্যা 1। পটাশিয়াম পারম্যাঙ্গানেট KMnO4, এটা চেঞ্জ হয়ে হয়ে যায় MnSO4 manganese sulphate. এখন এখান থেকে কিভাবে বের করবো, দেখো ম্যাঙ্গানিজের চার্জ হচ্ছে +7, এখানে ম্যাঙ্গানিজের চার্জ হচ্ছে +2, তাহলে চেঞ্জ হচ্ছে 5, তাহলে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের তুল্য সংখ্যা হচ্ছে 5, তার মানে এখানেও লিখে দিই 5। এখন জারকের তুল্য সংখ্যা নিয়ে বিজারকের আগে বসাবো, বিজারকের তুল্য সংখ্যা নিয়ে জারকের আগে বসাবো, বসিয়ে ফেললাম। এখন হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, আমাদের সমতাটা করতে হবে। প্রথমে লক্ষ্য করো বাঁ দিকে পটাশিয়াম আছে একটা, ডান দিকে পটাশিয়াম আছে দুইটা। তাহলে সমতা করার জন্য তোমার মনে হতে পারে বাঁ দিককে 2 দিয়ে গুণ করে দিই, বাট মনে রাখবা বাঁ দিকের সংখ্যাগুলো চেঞ্জ করা যাবে না, কারণ এগুলো তুল্য সংখ্যা, এটা চেঞ্জ করলে এটাও চেঞ্জ হয়ে যাবে। সো বাঁ দিককে কোনোভাবেই চেঞ্জ করা যাবে না, যা চেঞ্জ উৎপাদে করতে হবে। এখানে একটা আছে, এখানে একটা বানাতে হবে। কিভাবে বানানো যায়? 2কে কত দিয়ে গুণ করলে 1 হয়? অ্যান্সার হচ্ছে হাফ, তাহলে এখানে হাফ বানিয়ে দিব। এরপর আসি ম্যাঙ্গানিজ। ম্যাঙ্গানিজ বাঁদিকে একটা, ডান দিকে একটা, ঠিক আছে। বাঁদিকে অক্সিজেন আছে 4টা, তাহলে পানিও হয়ে যাবে 4টা, কারণ কি জারকের যে অক্সিজেন সে সবসময় পানিতে পরিণত হয়। এরপরে সোজা চলে আসে আয়রনের কাছে। আয়রন আছে 5টা, এখানে আয়রন আছে 2টা। এখন হচ্ছে মজার ব্যাপার, 2কে কত দিয়ে গুণ করলে সেটা 5 হয়? অ্যান্সার হচ্ছে 5/2। 2কে আড়াই দিয়ে গুণ করলে 5 হয়, তাহলে এখানে 5/2 লিখলাম। এরপরে আমরা সালফেটকে মিলাবো। আগে হিসাব করি ডান দিকে সালফেট কয়টা। এই হিসাবটা একটু জটিল, মনোযোগ দিয়ে লক্ষ্য করো। এখানে 5/2, আড়াইটা অণু আছে, প্রত্যেকটা অণুতে 3টা সালফেট আছে, তাহলে এখানে সালফেট কয়টা আছে? 3 × 2.5, অ্যান্সার হচ্ছে 7.5। এখানে আছে ম্যাঙ্গানিজ সালফেটে একটা সালফেট, এখানে আসে পটাশিয়াম সালফেটে 0.5টা সালফেট। কিভাবে? সালফেট একটা, বাট এখানে হাফ দিয়ে গুণ করাতে 0.5। তাহলে দেখো এখানে 7.5 আর 0.5 8, আর এখানে 1, তার মানে এই অ্যারো চিহ্নের ডান দিকে আছে 0.5 + 1 + 7.5, টোটাল 9টা সালফেট। তাহলে ডান দিকে সালফেট আছে টোটাল 9টা, বাঁ দিকেও তাহলে 9টা সালফেট থাকতে হবে। সালফেট আসে সালফিউরিক অ্যাসিড আর ফেরাস সালফেট থেকে। ফেরাস সালফেটে আছে 5টা, তাহলে বাকি 4টা আসবে অবশ্যই সালফিউরিক অ্যাসিড থেকে। কেন? টোটাল সালফেট লাগবে 9টা, যার মধ্যে 5টা ফেরাস সালফেট থেকে আসছে, আর অবশ্যই তাহলে বাকি 4টা আসবে হাইড্রোজেন সালফেট বা সালফিউরিক H2SO4 থেকে বা সালফিউরিক অ্যাসিড থেকে। আলটিমেটলি লাস্টে H2 জিনিসটা অটোমেটিক্যালি মিলে যাবে। এখানে হাইড্রোজেন আছে 4 দুগুণে 8টা, পানিতেও হাইড্রোজেন আছে 4 দুগুণে 8টা, জিনিসটা অটোমেটিক্যালি মিলে যাবে। তাহলে আমরা দেখলাম কত সহজেই তুল্য সংখ্যা ব্যবহার করে আমরা একটা জারণ বিজারণ বিক্রিয়া সমতা করে ফেললাম।